প্রগতি সরণি রোড থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক রাস্তার বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন, আশা করব যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, এবং যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, যানজটের নাগরী ঢাকা শহর আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমি যে রাস্তাটি আপনাদেরকে দেখাচ্ছি যেটি হচ্ছে যে প্রগতি সরণি রোড, ঠিক বসুন্ধরা গেটের যে সামনের যে চিত্রটি আমি এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করবো যে কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক এখনকার কাজের যে বর্তমান পরিস্থিতি আপনাদের সেটা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং ইতিমধ্যে যারা আমার লাইভে যুক্ত হয়েছে তারা অবগত আছেন যে এখানে যে কাজটি চলমান আছে সে কাজ সম্পর্কে। সজীব হাসান ভাই লিখেছেন, বইমেলায় যান প্লিজ, একটু প্লিজ। ভাই, বইমেলা আজকে যাওয়া সম্ভব হবে না, আবার গত কোনো একদিন যাবো ইনশাল্লাহ। কালকে অবশ্য বইমেলায় যেতে পারিনি, কালকে টিএসসিতে গিয়েছিলাম। টিএসসির একটা যে কুয়েট বিশ্ববিদ্যালয়, খুলনায় যে কুয়েট বিশ্ববিদ্যালয়ে যে একটি অনাকাঙ্ক্ষিত যেটা হামলার ঘটনা ঘটেছে, ঠিক সেই হামলার প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক যারা ছাত্ররা আর কি এখানে ওখানে কিন্তু তারা বিক্ষোভ সমাবেশ করেছিলাম, সেটা দেখিয়েছিলাম। তো আজকে যেহেতু ওইদিকে যাওয়া হয়নি এই জন্য আর কি আজকে এখান থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমানে রাস্তার বর্তমান পরিস্থিতি। আশা করবো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন।
আপনারা দেখতে পাচ্ছেন ঠিক প্রগতি সরণি রোডের বর্তমান রাস্তার চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশেষ করে রাস্তার পুরাটা জুড়েই কিন্তু দুপাশেই কিন্তু একটি কাজ চলমান আছে, যেটা হচ্ছে পাতাল রেলের কাজ। ঠিক কাজের যে আপডেটটি আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে কাজটি সম্পূর্ণ হতে যাচ্ছে, যে কাজটি চলমান আছে এখন পর্যন্ত, শেষের দিকেই বলা যায়, ঠিক বসুন্ধরা গেটের সামনের। সেটা হচ্ছে যে ঠিক মাটির নিচ দিয়ে যেসব পাইপ লাইনের যে কাজগুলো ছিল সেগুলো কিন্তু ইতিমধ্যে ভিতরে কিন্তু পাইপ দিয়ে কিন্তু মাটি দিয়ে কিন্তু এটা লেবেল করার চেষ্টা করছে। সজীব ভাই, আমার এখান থেকে প্রায় টিএসসি কিংবা বইমেলা কিন্তু প্রায় 16 থেকে 17 কিলোমিটার দূরে। তো ঢাকা শহরে যেটা আপনি এখন লাইভে দেখছেন সেটা আমি যেতে যেতে কিন্তু শেষ হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। এই জন্য আর কি দুঃখের বিষয় আজকে যাওয়া হলো না, কেননা আজকে অফিস থেকেও অনেক লেটে বাড়িয়েছি, এই জন্য যাওয়ার মন মানসিকতাও অনেকটা নেই বললেই চলে, কেননা শরীরটাও অনেকটা অসুস্থ। এই জন্য আর কি আজকে ঠিক অফিস থেকে বাড়িয়েই ঠিক অফিসের সামনে থেকে আপনাকে লাইভে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। সজীব হাসান ভাই, আপনি কি কালকে কি আমার লাইভ দেখছিলেন? যদি দেখে থাকেন তবে কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন আশা করবো কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, এবং যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, এবং যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি কিন্তু এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঠিক বসুন্ধরা গেটের যে ফুট ওভার ব্রিজটি আছে সেই ফুট ওভার ব্রিজ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক রাস্তার বর্তমান পরিস্থিতি।
প্রিয় দর্শক, আপনারা যারা সময়ের চোখের সাথে যুক্ত আছেন, আশা করবো কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন বৃদ্ধ, তিনি রাস্তা পার হতে পারছে না, একজন কিন্তু সহযোগিতা করছে তাকে রাস্তা পারাপারের জন্য। আসলে এখনো মানবতা বলে কিছু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, অনেক সময় কিন্তু অনেক কিছুই কিন্তু চোখে পড়ে, আপনারা দেখি ঠিক অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে কিন্তু অনেক ঘটনাও কিন্তু চোখে পড়ে। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, আশা করব যে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
আর নিচে যাব কি কারণে একটু বলতে পারবেন সজীব ভাই? নিচে যাওয়ার কারণটা কি? নিচের থেকে সাধারণত যেহেতু রাস্তার যে পরিস্থিতি, নিচের থেকে এই লাইভগুলা কিংবা ভিডিওগুলা কিন্তু পুরোপুরি রাস্তা কিন্তু দেখানো যায় না। কেননা ইতিমধ্যে এর আগে আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু লাইভগুলা এভাবে দেখানো যায় না। এই জন্য আমি সাধারণত কিন্তু আমি ফুটওভার ব্রিজের ওপর থেকেই কিন্তু দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন ফুটওভার ব্রিজ জুড়েই কিন্তু অনেকেই কিন্তু অনেক ব্যবসা নিয়ে বসেছেন। সেলিম মন্ডল ভাই লিখেছেন ইন্ডিয়া থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি চেষ্টা করি প্রতিনিয়তই আপনাদের মাঝে live যুক্ত হওয়ার জন্য ঢাকার যে কোনো প্রান্ত থেকে। ঠিক তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আছি ঢাকা কুড়িল প্রগতি সরণি রোড, ঠিক যমুনা ফিউচার পার্কের যে সামনে যে রাস্তাটি, আমি ঠিক সেটাই দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। ঠিক আমার লাইভে নতুন পুরাতন সবার জন্য অফুরন্ত ভালোবাসা। আশা করব যারা নতুন যুক্ত হয়েছেন এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় কিন্তু আমার 27,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে।
প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সজীব হাসান ভাই লিখেছেন এখন টেলিভিশনের অফিস কোন জায়গা? এটা হচ্ছে যে টিকাতলি ঢাকা প্রধান কার্যালয়। এটি হচ্ছে ঠিক সিটি গ্রুপের আর কি এই টেলিভিশনটি। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ঠিক প্রতিনিয়ত আপনাদের মাঝে লাইভে যুক্ত হই ঢাকার যে কোনো প্রান্ত থেকে, ঠিক তারই ধারাবাহিকতায় আজকে লাইভে যুক্ত আছি ঢাকা প্রগতি সরণি রোডে। একটু ওই জায়গায় যাবেন? হ্যাঁ ভাই যাবো, কিন্তু আজকে না, আজকে কোথাও যাওয়া সম্ভব না, অন্য একদিন যাবো ইনশাল্লাহ। আসলে প্রতিনিয়তই কিন্তু প্রত্যেক জায়গায় যাওয়া হয়, কিন্তু দুঃখের বিষয় সব জায়গাতে কিন্তু লাইভে যুক্ত হওয়া যায় না, এটাই আর কি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে এখানে যে কাজটা চলছে সেটা হচ্ছে পাতাল রেলের কাজ। ঠিক এই পাতাল রেলের কাজের জন্য কিন্তু রাস্তার দুপাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলমান আছে। এখনকার বর্তমানে কিন্তু যে প্রথম পর্যায়ে কাজ চলছে সেটি হচ্ছে যে ঠিক মাটির নিচ দিয়ে যে পাইপ লাইনগুলো আছে সেই লাইনগুলো একত্রিত করছে এবং তারপরেই কিন্তু পুরাদমে কাজ শুরু হবে এখানে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এখনকার যে বর্তমান যে পরিস্থিতি আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। এখনকার যে বর্তমান কাজের যে গতি আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন আশা করব যে কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টে জানাবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটা বাইকার ভাই কিন্তু বসে আছে, তিনি কিন্তু যাত্রীর অপেক্ষায় কিন্তু বসে আছে। একটা বিকট শব্দ শুনতে পেলাম, আসলে কিসের শব্দ বুঝতে পারলাম না, সম্ভবত টায়ার বাস্ট হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখের সাথে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সময় চোখের পক্ষ থেকে আমি রোকনুজ্জামান আপনার মাঝে লাইভে যুক্ত আছি ঢাকা প্রগতি সরণি রোড থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যানজট নিরসনের জন্য কাজ করছে ট্রাফিক পুলিশ, তারা কিন্তু সর্বত্র চেষ্টা করছে রাস্তা ক্লিয়ার রাখার জন্য। প্রিয় দর্শক, একটু লক্ষ্য করে দেখুন, একজন ট্রাফিক পুলিশের কিন্তু অনেক শ্রম দেওয়া লাগে প্রতিনিয়তই। সে কিন্তু রাস্তা ক্লিয়ার রাখার জন্য কিন্তু অনেকের সাথে কিন্তু গ্যাঞ্জামে লিপ্ত হয়, শুধু জনসাধারণের ভালোর জন্যই।
তো প্রিয় দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত আছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো লাইভটি এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।